Welcome back to Rumki's Diary. আমার ভ্যাকেশন, অঙ্কিত আদ্রিকা স্কুল ছুটি, সেই সেপ্টেম্বর ফোরে স্কুল খুলবে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, সানি ওয়েদার। আর এই দেখো ওরিও আর লিমো কি করছে দেখাচ্ছে, দুজনে খেলছে। এই যে মামা আদ্রিকা এখন যাবে মুভি দেখতে। মামা কি মুভি দেখবে, কি নাম?
Inside Out two.
Inside Out two part two. ওরা ডাচ ভার্সনটা দেখবে। আদ্রিকা আর অঙ্কিত দুজনেই যাবে। দেখি এদিকে তাকাও, এসে স্টোরিটা বলবে আমাকে। হ্যাঁ ওকে, এনজয় করো, যাও। এই যে ভালো করে মুভি দেখে এসো দুজনে, তো থ্রি ডি মুভি। ওকে, মামা দাদার কথা শুনবে, এনজয়। মুভি দেখতে গেল, একটাই শো আছে, এগারোটা পনেরো শো। অন্য শোগুলো দুপুরবেলার দিকে আছে, কিন্তু এগুলো ইংলিশ ভার্সন, তো ওরা ডাচটাই প্রেফার করে বেশি। তো এখন দেড় ঘন্টার বই। তো যাক, দুই ভাই বোন গেল, পল্লব ড্রপ করতে গেল। আমাকে বলছিল যেতে, অঙ্কিতের মুভিটা দেখা, বন্ধুদের সঙ্গে দেখে এসছে অলরেডি। তো আমাকে বলছিল, আর না তুই যা আবার, মানে বসে বসে ডাচ মুভি দেখতে খুব বিরক্তিকর লাগে। তো অঙ্কিত রাজি হয়েছে, তো অঙ্কিত গেল। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, এই যে শিম রান্না করবো। শিম নিয়ে এসে বেশ হয়ে গেল কয়েকদিন, করা হয়নি, তো করবো দেখি শিম সর্ষে দিয়ে করবো আর রুই মাছ করবো। আমার শিম সর্ষে রেডি হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোল হচ্ছে। এই যে মুভি দেখে চলে এসছে। কেমন লাগলো মুভি মামা?
ভালো।
ভালো। আর কি কালার পপকর্ন? আর কি স্লাশি?
স্লশি।
কোন colour?
Brown.
Brown colour. Brown colour হয় রে বাবা? ব্রাউন কালার হয়, বলছি ব্রাউন কালার, তাই তার মানে কোলা ফ্লেভার না? ওকে, এখন কি করবে
জানি না।
জানি না। Hello, good evening. এখন চলে এসেছে, এখন পাঁচটা বাজে। আদ্রিকা তো হেভি খুশি মুভি দেখে। আর একটা থ্রি ডি মুভি ছিল, তো প্রচণ্ড এক্সাইটেড। তো একবার গিয়ে আবার ফিরে এসেছে, কারণ চশমাটা নিতে ভুলে গেছিলো। থ্রি ডি মুভি দেখার যে চশমাটা দেয়, ওগুলো আমার কাছে অনেকগুলো ছিল আগে, যখন থ্রি ডি মুভি আমরা দেখেছি বা ওরা দেখেছে, চশমাগুলো নিয়ে এসেছিলাম, তাহলে বারবার আর কিনতে হয় না। তো ওর মা তাড়াতাড়ি দাও, দেরি হয়ে যাচ্ছে, সে আবার দিয়ে দিলাম। তো খুব এক্সাইটেড। এখন আমি হাঁটতে বেরিয়েছি, প্রচণ্ড গরম। পাঁচটার সময় হাঁটতে বেরিয়েছি, কারণ দুপুরবেলাটা এত রোদের তাপ না, হাঁটতে পারি না। তো এখন হাঁটতে বেরিয়েছি। আর এই যে আমি ফুল স্লিভ জামা পরে নিয়েছি, কারণ এখানে খুব ট্যান হয়ে যায় তাড়াতাড়ি। ফুল স্লিভ জামা পরেছি যাতে ট্যান না হই।
তো হাঁটে ওই জন্য লিমো আর ওরিওকে আমি সকাল সকাল পল্লব ওয়াক করিয়ে নেয়, কারণ গরমে ওদের কষ্ট হয় দুপুরবেলাটা, কারণ ওদের লোম বেশি তো, তো গরমে ওদের কষ্ট হয়। তো হাঁটি এখন, পরে আবার আসছি। এখানে পেন্টিং করছে। কি পেন্টিং করছো মামা?
আমি একটা মুন বানাবো, মানে আর্থ।
মুন। ওকে বানাও।